আজকে যে কত রকমের বাজার নিয়ে এসছে, আর এই বাজার গুছাতে গুছাতে আমার প্রায় 1 ঘন্টা লেগে গেছে। কিন্তু বাজারের ভালোই ছিল ধরনটা। চিংড়ি মাছটাও বেশ ফ্রেশ ছিল এবং সাইজেও বেশ বড় ছিল। সাথে আরও আছে লইট্টা মাছ, যেহেতু লইট্টার সিজন এবং মাছটাও বেশ ভালো, ভালোই তাজা এবং বেশ সাইজটাও বেশ বড় বড়। সাথে ছিল গরুর মাংস। আর মাংসটা আমি বের করে এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যাতে আজকে রান্না করতে পারি। আজকে গরুর মাংস হবে, সাথে লইট্টা মাছ ভুনা হবে এবং আর কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। মাংসটাও বেশ ভালো ছিল, একদম ফ্রেশ এবং চর্বিটাও কম। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা বেশ ভালোই এবং একটু নলিও আছে। আসলে গরুর মাংস তেমন একটা আমাদের খাওয়া হয় না। মাংস আজকে রান্না করব, তাই মাংসটা আমি ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে তেমন একটা ময়লাও নেই, একদম ফ্রেশ, রক্তর পরিমাণটাও কম। আমার কিন্তু ধোয়া হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছটা নিচ্ছি। চিংড়ি মাছটাও বেশ তাজা। এই চিংড়ি মাছটা মনে হচ্ছে সাগরের নইল্লা চিংড়ি, আর বাগদা চিংড়ি মনে হচ্ছে যে একটু বাঘের মতো ডোরা কাটা দাগ থাকে। আমি এই চিংড়ি মাছটা ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি এবং একটু বেছে নেব যাতে ছোট বড় আলাদা করা যায়, যেগুলো একটু দুর্বল এটিও আলাদা করা যায়। আর আমি বক্সে সাধারণত রাখি না, কিন্তু দেখা যায় বক্সে রাখলে ফ্রিজের জায়গার পরিমাণটা অনেক নষ্ট হয়। পলিব্যাগ করে রাখলেই ইজি হয় এবং জায়গার পরিমাণটা বেশি থাকে, অনেক খাবার দাবার রাখা যায়। আমি একটু বক্সে আলাদা করে নিচ্ছি যাতে দুর্বলগুলি দিয়ে সবজি রান্না করা যায় এবং বড় সাইজটা দিয়ে একটু ভুনা করা যায়, কারণ ভুনাটা আমার ঘরে বেশ পছন্দ করে, সবজিটাও পছন্দ করে, সবজি দিয়েও পছন্দ করে, কিন্তু ভুনাটা বেশি পছন্দ করে। এবারে আমি লইট্টা মাছটা নিলাম। আর লইট্টা মাছটাও দেখতে পাচ্ছেন যে ভালোই সাইজটা, কারণ এখন লইট্টা মাছের সিজন, তাই লইট্টা মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি প্রথমে, তারপরে ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখেন কত বড় বড় সাইজ, একদম বেশ বড় এবং ছোটও আছে, ছোট যে নাই তা না। এই যে দেখেন, কিন্তু এটার মনে হয় পেটের মধ্যে কিছু আছে। আমি লইট্টা মাছ কাটার জন্য এখন নিলাম সেই বড় পেটওয়ালা মাছটা, কিন্তু এটা যখন কাটতে নিয়েছি আমি ভেবেছি যে এর মধ্যে বিশেষ কিছু আছে, আসলে জানি না কি আছে, হয়তো মূল্যবান কিছু আছে। আচ্ছা দেখি তাহলে এটার ভেতরে কি আছে। ও মা, এটার ভেতরে তো একটা বড় আস্ত মাছ। আসলে এই লইট্টা মাছগুলি মাছ খেতেই পছন্দ করে ছোট ছোট, কিন্তু এই মাছটা সে হজম করতে পারেনি। আর দেখতে পাচ্ছেন যে সে কত বড় একটা মাছ খেয়ে ফেলেছে। আর এই লইট্টা মাছ খারাপ কিছু খায় না কখনোই। আর লইট্টা মাছ কিন্তু খাওয়া খুবই উপকার, স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
এখানে প্রায় 2 কেজির মতো লইট্টা মাছ আছে। আমি সবটাই কাটবো আজকে, কিছু ভুনা করার জন্য, কিছু চপ করার জন্য। চপ করার জন্য মাছের সাইজটা একটু বড় হয়, আর এই যে বড় বড় মাছগুলি দিয়ে কিন্তু চপ করা ভালো লাগে না, তাই মিডিয়াম যে সাইজের মাছগুলি আছে সেটা দিয়ে আমি চপ করব। এর জন্য কিছু মাছ আমি বেছে নিলাম যাতে চপ করতে পারি, আর কিছু মাছ যেগুলি বড় সাইজের সেগুলি দিয়ে আমি আজকে ভুনা করব। তো এই যে আমি কেটে নিচ্ছি, ভুনা করার জন্য আসলে 1.5 ইঞ্চির মতো করে কেটে নিতে হয়। মোটামুটি আমি এই যে পিস পিস করে কেটে নিচ্ছি যাতে ভুনা করতে পারি। এই যে দেখাচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে চপ করব, দুটাই কেটে নিলাম আর আপনাদের দেখিয়ে দিলাম।